নমস্কার বন্ধুরা, মিঠুর কিচেনে সবাইকে স্বাগত। আমি আজ এই দুটো গাজর দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। দেখো আমি কিভাবে বানাই। পুরো রেসিপিটা দেখার জন্য আমার সঙ্গে থাকতে হবে। আমি এই গাজরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি আরও টুকরো করে কেটে নিতে পারি। টুকরো করে কেটে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি সেদ্ধ করব না, আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখো এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটা আমি পেস্ট বানিয়ে নেব। ছোট ছোট টুকরো করে গাজরগুলো কেটে নিয়েছি। দেখো আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। একটা আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এক চামচ ঘি দিয়ে দেব। আমি যে গাজরের পেস্টটা বানিয়েছিলাম এটা আমি দিয়ে দেব। এটা আমি এইভাবে একটু নেড়ে নেব। গাজরের জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি এতে একটু দুধ দিয়ে দেব। টেস্টের জন্য আমি অল্প একটু নুন দিয়ে দেব। দেখো গাজরটা একটু অল্প সেদ্ধ হয়ে গেছে। গাজরের জলেই, আমি কোনো জল দিইনি অবশ্য এখানে। আমি অল্প একটু দুধ দিয়ে দেব। দুধ দিয়ে গাজরটা একটু সেদ্ধ করে নেবো ভালো করে। দেখো দুধ দিয়ে গাজরটা আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এতে দিয়ে দেব অল্প অল্প করে চালের গুঁড়ো। একটু চালের গুঁড়ো দিয়ে আমি এটা শক্ত করে নেবো, একটা ডো বানিয়ে নেব আতপ চালের গুঁড়ো।
গরম অবস্থাতেই নেড়ে নেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখো এটা সুন্দর ডো হয়ে যাবে। এটা ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। আমি আরও একটু দিয়ে দেব। দেখো এটা ঠান্ডা হয়ে গেলে একটা শক্ত ডো হয়ে যাবে। হাতে একটু ঘি নিয়ে নিয়েছি। দেখো এরকম গোল গোল করে এই ডোটা দিয়ে বানিয়ে নেব। গাজর আর চালগুড়ি দিয়ে আমি যে ডোটা বানালাম, এরকম গোল গোল করে বানিয়ে নেব কতকগুলো। দেখো আমি কি করি, আমার সঙ্গে থাকতে হবে এটা পুরো দেখার জন্য। দেখো আমি এই গোলগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। দেখো আমি ওভেনে দুধ বসিয়ে দিয়েছি। আমি প্রায় 750 গ্রাম দুধ নিয়েছি। দুধটা ফুটে গেছে। আমি দুধটা ঘন করে ফুটিয়ে নিয়েছি। আমি অল্প পাটালি গুড় দিয়ে দেবো এতে। দেখো এই পাটালি গুড় অল্পটা দিয়ে দেবো প্রথমে। কালারটা ভালো আসার জন্য আমি পাটালি গুড়টা দিলাম, চিনিও দেয়া যায়। দেখো যে গাজরের বলগুলো আমি বানিয়েছিলাম এগুলো আমি দিয়ে দেব। প্রথমে যখন দেব দেখো বলগুলো সব তলায় চলে যাচ্ছে। এগুলো সেদ্ধ হয়ে গেলে উপরে ভেসে উঠবে। আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। দেখো সব ডুবে যাচ্ছে। এবার যখন ওগুলো সেদ্ধ হয়ে যাবে একদম উপরে ভেসে উঠবে। আমার এই সুন্দর রেসিপিটা দেখতে তোমাদের কেমন লাগছে জানাবে, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। আমি এরকম নতুন নতুন রান্না দেখাবো। দেখো 5 মিনিট সেদ্ধ হয়ে যাক, আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখো কীরকম ফুলে উঠেছে, ওপরে ভেসে উঠেছে। আমি যখন প্রথমে দিয়েছিলাম তখন ডুবে গেছিলো, এখন সিদ্ধ হয়ে গেছে, উপরে ভেসে উঠেছে। আমি দিয়ে দেব এলাচের গুঁড়ো। দেখো এলাচটা আমি থেতো করে নিয়েছি, ছোটো এলাচ, ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব একটু কনডেন্স মিল্ক, দুধটা ঘন হওয়ার জন্য।
পাটালি গুড়টা আমি দুধে গুলে নিয়েছি, এটা দিয়ে দেব। স্বাদ অনুসারে মিষ্টি দেবে। আমি প্রথমে অল্প মিষ্টি দিয়েছিলাম, তাই আরেকটু গুলে দিলাম। দেখো সব উপর দিকে ভেসে উঠেছে। পুরো রেসিপিটা দেখো। আমি আরেকটু ফুটিয়ে নেব। দেখো ফুলে কত বড় বড় হয়ে গেছে। এইভাবে আমার সঙ্গে থাকো। পুরো রেসিপিটা দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। Thank you.